নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক বন্ধুরা, 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত কন্যা রাশির জাতকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময় আসছে। এই সময়কালে তাদের জীবনে নানা ধরনের পরিবর্তন ঘটবে, যেগুলি তাদের জন্য অনেক ইতিবাচক হতে পারে। কন্যা রাশির জাতকরা এই সময় অনেক নতুন সুযোগ এবং সম্ভাবনা দেখতে পাবেন, যা তাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। অনেক দিন ধরে যারা সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য এটি মুক্তির সময় হতে চলেছে। এই সময় কন্যা রাশির জাতকদের জীবনে কিছু বড় ধরনের পরিবর্তন আসবে, বিশেষত ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনে। 3 ফেব্রুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি পর্যন্ত কন্যা রাশির জাতকরা তাদের পুরনো চিন্তা ও দুশ্চিন্তাকে পেছনে ফেলে সামনে এগিয়ে যাবেন। পুরনো সমস্যা বা বাধা যেগুলি তাদের গত কিছুদিন ধরে ভোগাচ্ছিল, তা সরে গিয়ে তারা নতুন সম্ভাবনার মুখোমুখি হবেন। শনি গ্রহের প্রভাব এই সময়টিতে তাদের জীবনে ইতিবাচক দিক আনবে এবং তারা এক নতুন আশা ও শক্তি নিয়ে এগিয়ে যাবেন। কর্মজীবনে কন্যা রাশির জাতকরা এই সময়টি খুবই সফলভাবে কাজে লাগাতে পারবেন। যেসব মানুষ অনেক দিন ধরে নতুন কোনো সুযোগ খুঁজছিলেন বা নিজের কাজের ক্ষেত্রে উন্নতি চাইছিলেন, তাদের জন্য এটি খুবই শুভ সময়। তাদের প্রচেষ্টা এবং পরিশ্রমের ফলে তারা কর্মক্ষেত্রে বড় ধরনের সাফল্য অর্জন করবেন। বিশেষত যারা চাকরি বা ব্যবসা নিয়ে চিন্তিত ছিলেন, তারা নতুন সুযোগের মুখোমুখি হবেন এবং নিজেদের অবস্থান শক্তিশালী করবেন। তবে এই সময়কালে কিছু সাবধানতাও বজায় রাখা জরুরি। কন্যা রাশির জাতকদের উচিত কোনো ধরনের তাড়াহুড়ো না করা। বিশেষত তারা যেহেতু খুবই বিশ্লেষণী এবং চিন্তাভাবনা করে কাজ করতে অভ্যস্ত, এই সময় তাদের উচিত ধীরে ধীরে কিন্তু সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করা। কোনো সমস্যা বা সিদ্ধান্তের দিকে ঝুঁকতে গেলে সঠিকভাবে পর্যালোচনা করে তবেই এগিয়ে যাওয়া উচিত। পারিবারিক জীবনে কন্যা রাশির জাতকরা কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন অনুভব করবেন। পরিবারে শান্তি এবং সমঝোতার পরিবেশ ফিরে আসবে। যারা দীর্ঘদিন ধরে পরিবারের সদস্যদের সঙ্গে দূরত্ব বা অশান্তিতে ছিলেন, তারা এবার সম্পর্কের মধ্যে সমঝোতা এবং সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে পারবেন। এই সময় তারা বুঝতে পারবেন একে অপরকে শ্রদ্ধা এবং সহানুভূতির সঙ্গে মূল্য দেয়া কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া যারা ব্যক্তিগত সম্পর্কের মধ্যে সমস্যায় আছেন, তাদের জন্য এটি একটি শুভ সময়।
এই সময়ের মধ্যে তারা সম্পর্কের মধ্যে সৎ এবং খোলামেলা আলোচনা করতে পারবেন, যা তাদের সম্পর্কের ক্ষেত্রে গভীরতা আনবে। যারা একা আছেন তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা হতে পারে, যেখানে বিশ্বাস এবং স্নেহ থাকবে। কন্যা রাশির জাতকরা এই সময় নিজেদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে আরও মনোযোগ দেবেন। তারা বুঝতে পারবেন সুস্থ থাকতে তাদের শরীর ও মনের যত্ন নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। এই সময় তারা স্বাস্থ্যকর অভ্যাস গ্রহণ করবেন, যেমন নিয়মিত ব্যায়াম করা, ভালো খাদ্যাভ্যাস অনুসরণ করা এবং মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা যোগাভ্যাস করা। এর ফলে তারা শারীরিকভাবে আরও শক্তিশালী এবং মানসিকভাবে আরও দৃঢ় অনুভব করবেন। শনি গ্রহের প্রভাব কন্যা রাশির জাতকদের জন্য মনের মধ্যে দৃঢ়তা এবং স্থিরতা নিয়ে আসবে। তাদের চিন্তাভাবনা হবে আরও পরিপক্ক এবং বাস্তবসম্মত। তারা জীবনের নানা পরিস্থিতি ও চ্যালেঞ্জের মোকাবেলা করতে সক্ষম হবেন, কারণ তারা জানবেন প্রতিটি সমস্যা একটি সমাধান নিয়ে আসে। তারা নিজের উপর বিশ্বাস রাখতে শিখবেন এবং কোনো সমস্যার সামনে পড়লে তার মোকাবিলা করার সঠিক উপায় খুঁজে পাবেন। অর্থনৈতিক দিক থেকে কন্যা রাশির জাতকরা এই সময় কিছু ভালো খবর পেতে পারেন। যে কোনো আর্থিক সমস্যা বা বাধা থাকলে তা দূর হবে এবং তারা নিজের আর্থিক অবস্থাকে শক্তিশালী করতে পারবেন। পুরনো ঋণ বা দেনা মেটানোর জন্য এটি একটি ভালো সময় হতে পারে এবং তারা নিজেদের আর্থিক পরিকল্পনা সঠিকভাবে সাজাতে পারবেন। এছাড়া কন্যা রাশির জাতকরা এই সময় নতুন দক্ষতা অর্জন করতে পারবেন। তারা নিজেদের দক্ষতা এবং অভিজ্ঞতাকে আরও বৃদ্ধি করবেন, যা ভবিষ্যতে তাদের পেশাগত জীবনে আরও সাফল্য এনে দেবে। কাজের মধ্যে তাদের সততা, নিষ্ঠা এবং দায়িত্বশীলতা আরও প্রখর হয়ে উঠবে এবং তাদের কাছ থেকে আরও ভালো ফলাফল আসবে। সামাজিক জীবনে কন্যা রাশির জাতকরা তাদের বন্ধুদের এবং পরিচিতদের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলবেন। তারা নতুন সামাজিক সংযোগ তৈরি করবেন এবং এই সংযোগগুলি তাদের ভবিষ্যতের জন্য উপকারী হবে। তাদের সামাজিক জীবন আরও সমৃদ্ধ হবে এবং তারা জীবনের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। এ সময় কন্যা রাশির জাতকদের জন্য একটি নতুন সম্ভাবনা এবং শক্তির সূচনা হবে। তারা জীবনের কঠিন মুহূর্তগুলিকে পিছনে ফেলে এগিয়ে যাবেন এবং প্রতিটি পদক্ষেপে আরও সচেতন ও দৃঢ় থাকবেন। একদিকে তাদের মধ্যে আত্মবিশ্বাসের বৃদ্ধি হবে, অন্যদিকে তাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়বে। তারা জানবেন জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মাঝে একটি শিক্ষা এবং সুযোগ লুকিয়ে থাকে এবং সেই সুযোগকে তারা বুঝতে পারবেন এবং কাজে লাগাতে পারবেন। কন্যা রাশির জাতকরা এই সময় তাদের পরিবার এবং বন্ধুদের সঙ্গে আরও ভালো সম্পর্ক গড়ে তুলতে পারবেন। যেসব ব্যক্তিগত সম্পর্ক বিঘ্নিত হয়েছে বা অবহেলিত হয়েছে, তাদের জন্য এটি একটি নতুন সুযোগ।
তারা ধীরে ধীরে আবারও সম্পর্কগুলোতে সজীবতা এবং প্রশান্তি ফিরিয়ে আনতে পারবেন। এই সময় তাদের মধ্যে আরও সহানুভূতি এবং মমতা জন্মাবে, যা তাদের সম্পর্কগুলোকে গভীর করবে। সম্পর্কের ক্ষেত্রে আগের অশান্তি বা ভুল বোঝাবুঝিগুলো দ্রুত সমাধান হবে এবং তারা শান্তিপূর্ণ পরিবেশে জীবনযাপন করবেন। কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতকরা এখন এক নতুন পর্যায়ে প্রবেশ করবেন। তাদের কাজের প্রতি আগ্রহ এবং নিষ্ঠা বৃদ্ধি পাবে এবং তাদের কর্তব্য পালনে কোনো ধরনের ত্রুটি থাকবে না। তাদের শ্রম ও পরিশ্রমের পুরস্কার তারা অবশ্যই পাবেন। যারা চাকরি পরিবর্তনের পরিকল্পনা করছেন, তাদের জন্য এটি একটি শুভ সময় হতে পারে। পুরনো সমস্যা এবং বাধাগুলি কাটিয়ে তারা তাদের ক্যারিয়ারে সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে উঠবেন। এটি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়, যেখানে তারা তাদের পেশাগত জীবনে সফলতা অর্জন করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকেও কন্যা রাশির জাতকরা কিছু ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে এবং তারা আরও সুসংগঠিত হয়ে নিজেদের অর্থনৈতিক লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। যারা ঋণে আটকে ছিলেন বা আর্থিক সমস্যা মোকাবিলা করছিলেন, তারা এখন সেগুলোর সমাধান পাবেন। পুরনো দেনাপাওনা শোধ করতে পারবেন এবং আর্থিক স্বাধীনতা লাভ করবেন। এটি তাদের জন্য একটি নতুন আর্থিক শক্তি এনে দেবে, যা তাদের ভবিষ্যতের জন্য সহায়ক হবে। তবে এই সময় তাদের জন্য একটি সতর্কতার বিষয় হল, তারা যেন কোনো অপ্রয়োজনীয় ঝুঁকি না নেন। বিশেষত আর্থিক বিনিয়োগ বা বড় কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আরও চিন্তাভাবনা করা প্রয়োজন। কন্যা রাশির জাতকরা সাধারণত খুবই বিশ্লেষণী এবং পরিকল্পনা মাফিক চলতে পছন্দ করেন, তাই তাদের উচিত নিজস্ব পরিকল্পনা এবং লক্ষ্য অনুযায়ী এগিয়ে যাওয়া। কোনো ধরনের তাড়াহুড়ো না করে সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়াই তাদের জন্য ভালো হবে। এই সময় তাদের মধ্যে শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য বিশেষ মনোযোগ দিতেও উপকারী হবে। তারা জানবেন, ভালো শারীরিক স্বাস্থ্য মানে ভালো মানসিক স্বাস্থ্য, এবং উভয়ই তাদের জীবনে সাফল্য এবং সুখ আনতে সাহায্য করবে। তারা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম করতে শুরু করবেন, যা তাদের মনের শান্তি এবং শারীরিক শক্তি বৃদ্ধিতে সহায়ক হবে। ধ্যান বা যোগব্যায়াম তাদের মানসিক চাপ কমাতে এবং আধ্যাত্মিক শান্তি অর্জনে সাহায্য করবে। বিভিন্ন কারণে কিছু কন্যা রাশির জাতকরা আগে একাকিত্ব বা হতাশায় ভুগছিলেন, কিন্তু এই সময় তারা নিজেদের এক নতুন দিগন্তে আবিষ্কার করবেন। একে অপরের সঙ্গে যোগাযোগ এবং সম্পর্কের গভীরতা বাড়ানোর মাধ্যমে তারা জীবনের নতুন অর্থ খুঁজে পাবেন। তারা বুঝবেন, মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলাও জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সেই সম্পর্কের মধ্যেই সুখ এবং শান্তি নিহিত।
এছাড়া এই সময় কন্যা রাশির জাতকরা নিজেকে নতুনভাবে জানবেন এবং আত্মবিশ্বাসী হবেন। তারা বুঝবেন যে তাদের জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান এবং তারা সেই মুহূর্তগুলোকে সঠিকভাবে কাজে লাগাবেন। তারা জানবেন যে কোনো পরিস্থিতিতেই তারা নিজের সেরা সংস্করণ হতে সক্ষম, যদি তারা আত্মবিশ্বাসী এবং দায়িত্বশীল হন। এটা বলতে ভুল হবে না যে কন্যা রাশির জাতকদের জন্য এই সময়টি একটি শিক্ষা এবং আত্মোন্নতির সময়। তারা নিজেদের সম্পর্কে নতুন ধারণা পাবেন এবং জীবনের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। এখন থেকে তারা বুঝবেন, জীবনের প্রতিটি কাজেই তাদের এক ধরনের পরিপক্কতা এবং বুদ্ধিমত্তার প্রয়োজন। তারা নিজেদের লক্ষ্য ঠিক করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন এবং তাদের কাজের প্রতি আরও মনোযোগী এবং নিষ্ঠাবান হবেন। শনি গ্রহের প্রভাব কন্যা রাশির জাতকদের জন্য দীর্ঘমেয়াদী সুফল বয়ে আনবে। তারা তাদের জীবনকে আরও নিখুঁত, সঠিক এবং প্রফুল্লতার দিকে এগিয়ে নিয়ে যাবেন। এটা তাদের জন্য একটি নতুন সূচনা, যেখানে তারা নিজেদের জীবনের গতিপথ পরিবর্তন করতে সক্ষম হবেন। আর্থিক, পারিবারিক সম্পর্ক এবং কর্মজীবনের সমস্ত দিক থেকেই এই সময়টি তাদের জন্য বিশেষভাবে লাভজনক হবে।